প্রশ্ন, তার কোনো শেষ নাই, কোনো সীমা। বলতে পারেন হুজুর কবর যে উঁচা দেখছি, পীরকে কিভাবে সেজদা দেয় একটু দেখা যায়। অনেকের জেহেনের মধ্যে চরমোনাই সম্পর্কে এত বাজে ধারণা ওরা ঢুকাইছে পরিকল্পিত ভাবে, যা চিন্তাও করা যায় না। এই জন্য যারা আসছেন ওই কবর ওই পাশে আছে, দেখে দেখেন সেখানে মাজার। আসলে মাজার শব্দের অর্থ কি? মাজার মানে যায় জিয়ারত, যেখানে জিয়ারত করা হয় তাকে মাজার বলা হয়। কিন্তু মাজার বলতে এখন আমরা কি মনে করি? যেখানে পূজা করা হয়, সেজদা দেওয়া হয়। আসলে মাজার জিনিসটা তো ভালো, জিয়ারত করবে, সমস্যা কি? কিন্তু এখন আমরা মাজার বানায় ফেলাইছি পূজার স্থান। যেমন ওরা বিভিন্ন ধরনের পীরের আলোচনা করার পরই চরমোনাইকে ঢুকায় দেয়, তার মানে ওই সমস্ত জায়গায় মাজার পূজা হয়, এখানেও মাজার পূজা হয়। আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো স্বচক্ষে দেখবেন এখানে মাজার পূজা হয় কি হয় না। এগুলো আপনাদের দেখার দরকার আছে বাবা। সত্যান্বেষী মানুষ সত্যকে তালাশ করতে গিয়ে বহুত কষ্ট করছে, অথচ আমরা তো সত্যকে তালাশ করার জন্য সামান্য পরিমাণে কষ্ট করি না। এটা আমাদের সমস্যা, আমরা শুইয়া শুইয়া নেটের মধ্যে সব সত্য তালাশ করি, ঠিক না ভাই? এই নেটের মধ্যে সত্য তালাশ করলে সত্য পাওয়া যাবে না, বরং গোমরাহির পথে হাঁটতে হবে। কেউ সতর্ক থাকা চাই। বলতে পারেন হুজুর কবর যে উঁচা দেখছি, মাটির মধ্যে একটু উঁচা দেখতেছি। আসলে আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি কবরের উপরে আমরা এক মুঠি, এক মুষ্টি মাটিও অতিরিক্ত দেই নেই, এক মুষ্টিও না, এক মুষ্টি, ভালো মতো বুঝতে হবে আপনাদেরকে, এক মুষ্টি মাটি অতিরিক্ত আমরা তার কবরের উপরে দেই দেই নাই। কবরের জায়গাটা এমনিতেই হয়তো বা পোকায় বা অন্য কিছুতে, অন্য কোনো উলিতে বা যাই হোক উঁচা হয়ে গেছে, উঁচা হইতেছে, এবং ওই কবর সমেত। আমি কথাটা বুঝাতে পারছি? এটা নিয়ে আমাদের কোনো মাথাও ব্যথা নাই, ফেকেরও নাই, এর মধ্যে কোনো বরত্ব মনে করি না, আর এইটাকে আমাদের একেবারে বিশাল কিছু এরকম কিছু মনে করি না। এটা প্রশ্নের জবাব, আমরা ওইটা উঁচা করি নাই নিজেরা। হাদিসের মধ্যে আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসমান বিন মাজুন রাদিয়াল্লাহু তাআলা, যিনি মুহাজিরদের মধ্যে প্রথম মদিনার মধ্যে ইন্তেকাল করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস তার দাফন করার পরে তার চিহ্নের জন্য বড় একটা পাথর নিয়ে আসতে বললেন, কিন্তু সাহাবারা আনতে পারতেছিলেন না। তখন নবী আলাইহিস নিজেও সাহায্য করেছেন, সাহায্য করিয়া সেই পাথরকে কবরের জায়গায় রাখছেন। কেন রাখছেন? যেন আমার ভাইয়ের কবরকে চিহ্নিত করতে পারি, জিয়ারত করতে পারি।
এর জন্য আমরা ওইটাকে দাম করতে চাই না, সমতল করতে চাই না। চিহ্ন আছে, সমস্যা কি? লেকিন এটা আমরা পূজাও করি না। যেরকম সুন্নাহ তরিকা অনুযায়ী আমরা সবাই এখানে কি করি ভাই? জিয়ারত করি। কি আপনারা কি করছেন? এই যাদের মনের মধ্যে এরকম প্রশ্ন ছিল, আলহামদুলিল্লাহ আশা করি হল হয়ে গেছে।